আজকের এই পিকনিকের সার্বিক তত্ত্বাবধানে যিনি আছেন, আমরা সেই জাহাঙ্গীর হোসেন ভাইয়ের মুখ থেকে কিছু কথা শুনব।
জেলা সিএনডএফ বহুমুখী সমবায় সমিতি লিমিটেডের বার্ষিক বনভোজন দুই হাজার চব্বিশ আমরা অনেক চুলচেরা বিশ্লেষণ করে একাধিকবার বিভিন্ন স্পট ভেন্যু আমরা পরিদর্শন করে চমৎকার লোকেশনে আজকের আমরা একটি আয়োজন করেছি। দীর্ঘ তিন মাস অক্লান্ত বাসীর এবং তারা আমাদের সকলের সহযোগিতা করেছেন, আমাদের আশ্বস্ত করেছেন এবং পাশে এসে দাঁড়িয়েছেন। খুব ভালো লেগেছে তাদের এই উদ্যোগকে এবং আমাদের আজকের এই আয়োজনটার সফলতা নির্ভর করবে সব আপনাদের উপরে। ভালোকে ভালো বলবেন, আপনারা খারাপকে খারাপ বলবেন। আমরা প্রত্যাশা করি আজকের একটি দিন আপনাদের সকলের জন্য অত্যন্ত ভালো হতে পেরেছি। আমাদের মা বোনেরা এসেছেন, ছোট ছোট বাচ্চারা এসেছেন, তাদেরকে আপনারা টেক কেয়ার করবেন এবং পাশাপাশি আজকের এই সুন্দর পরিবেশটাকে আপনারা এনজয় করবেন। দীর্ঘদিনের আমাদের একটা প্রত্যাশা, বরিশাল ভাষাভাষী মানুষগুলোকে এক এবং অভিন্নভাবে একটা প্ল্যাটফর্মে একটা বনভোজন করার জন্য, যেটা আমরা আজকে সার্থক হয়েছে। আমরা প্রত্যাশা করি আপনারা আমাদের এই আয়োজনটারে গ্রহণ করবেন। বিশ্বাস করবেন কিনা জানি না, আমরা দীর্ঘদিন শ্রম করেছি, কারণ আমরা জানি বিনোদনের একটা মাধ্যম প্রতি বছর কোনো একটা দিন আয়োজন করতে হয়। সেই আয়োজনের দিনটা আজকের আমাদের এখানে। আমরা আমাদের বউ বাচ্চা ছেলে মেয়ে সকলে নিয়ে এখানে এসেছি। আমার খুব ভালো লেগেছে। আমি আশেপাশের বাচ্চাদের দেখেছি, আমার ভাবিদের দেখেছি, আমাদের ভাইদের দেখেছি, তারা সবাই অত্যন্ত উৎসাহ উদ্দীপনা নিয়ে আজকের দিনটি এনজয় করতেছে। সকল আপনাদের এবং ব্যর্থতা সব আমাদের বরিশাল জেলা সমিতির। ধন্যবাদ, আপনারা ভালোভাবে এনজয় করেন, নিজেদের সাবধানে থাকবেন। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ আমাদের সিবিএর প্রাক্তন যুগ্ম সাধারণ সম্পাদক এবং ভবিষ্যতের সাধারণ সম্পাদক পদপ্রার্থী, আমাদের বরিশাল জেলার গর্ব এবং বরিশাল জেলা সমিতির একজন উপদেষ্টা জনাব জাহাঙ্গীর হোসেন ভাইকে। জনাব জাহাঙ্গীর হোসেন ভাইয়ের মূল্যবান বক্তব্য আমাদের অনুপ্রেরণা। আজকের এই পিকনিকের সার্বিক তত্ত্বাবধানে জনাব জাহাঙ্গীর হোসেন ভাই এই পিকনিক ইনশাআল্লাহ আমরা সাফল্যমণ্ডিত করব।
আচ্ছা, আমার মেয়েটার আমার একটা মেয়ে আছে।